আসলে সে কি অসহায়? সে চোখে দেখতে পায়? দেখেন এতগুলো গলি পার হয়, সে কি করে আসবে? দেখেন কোথায় উনি বসবাস করছে। এই এটা একটু সরাও তো। দেখেন উনি কোথায় বসবাস করছে, আপনারা দেখেন। আপনার কোথায় থাকেন, কোথায়? আমরা আসলে আরো কষ্টের মানুষ আছে, কিন্তু সবাই ওই গ্রামে শহরের মানুষকে তুলে ধরে, ওই বাজারের মানুষকে তুলে ধরে, ওরা স্টেশনের মানুষকে তুলে ধরে, কোথাও না কোথাও ওরা খায়, কিন্তু এই মানুষটা কোথায় খাওয়া যাবে? কেউ আসে দিয়ে গেলে খায়, না দিয়ে গেলে খায় না। এটাও একটা গলি। দেখেন উনি কোথায় বসবাস করছে, দেখেন আপনারা নিজে দেখেন, দেখেন উনি কোথায় বসবাস করছে, দেখেন কিছু নাই, দেখেন উনি চোখে দেখতে পাই না, দেখেন কি অবস্থা। এই একটু সরাসরি তো দান করছি মানুষকে। এই করি নাই ভাই, এই বাবা করিনি আপনাদের কাছে, এর আগে তোমাকে দান করিনি, মেলা টাকা দেয়নি তোমারে। কিন্তু আমি আসলে অনলাইনে যাওয়ার উদ্দেশ্য যে আমি যেটুকু পারি আপনারা একটু হেল্প করবেন, আপনারা একটু সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটা শেয়ার করবেন। দেখেন ইনি এই জায়গায় শুয়ে থাকে। দেখেন আমার একটা পাপোশ ফ্যাক্টরি ছিল, আমাকে একদিন বলছে যে একটা পাপোশ দিতে হবে, আসলে ভাগ্যের বাদে তাই উনি বলছে আমাকে ছোট একটা পাপোশ দেন। আমার একটা পাপোশ ফ্যাক্টরি আছে, এনাকে এই পাপোশটা তো আমি দিছিলাম, হ্যাঁ আরো লোককে আমি দেই না, প্রত্যেকটা লোককে দিছি আমি। 24 বছরে 63 লাখ টাকা আমি দান করছি মানুষকে 24 বছরে, কিন্তু কোনোদিন অনলাইন করিনি। এই প্রতিবেদন আরো এর থেকে করুণ দৃশ্য আছে, আমি তুলে ধরবো।